আসসালামু আলাইকুম, চলে এসেছি এলসি পয়েন্টে। ভিউয়ার্স, দেখাবো আজকে আপনাদেরকে আমরা প্যান্ট কালেকশন। ঠিক আছে, এই যে দেখেন প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফিশ কাট। ঠিক আছে, ফিশ কাট প্যান্ট আজকে কিন্তু একদম ধামাকা অফারে যাবে। কেমন প্রাইস রাখছেন?
250 টাকা।
ওকে, তো 250 করে কিন্তু আপনারা হচ্ছে এই ফিশ কাটগুলো পেয়ে যাচ্ছেন। মাপ হয়ে যাবে, এটা সাইজ হয়ে যাবে
28 থেকে 40 পর্যন্ত।
28 থেকে 40 পর্যন্ত। ওকে, 28 থেকে 40 পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা। আপনাদের যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এই যে দেখেন সুন্দর একটা হোয়াইট, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। কালারগুলো দেখে নেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 250 টাকা এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিপ গ্রিন, বটল গ্রিন, সুন্দর এটা ক্রিম কালার, ব্ল্যাক কালার, এটা দেখেন ওয়াইন কালার। প্রাইস কিন্তু সেম থাকছে।
মাত্র 250 টাকা।
এটা গ্রিন কালার 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে ব্লু কালার। এই দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার সুন্দর একটা গোল্ডেন কালার। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডেনিমের প্যান্ট। ডেনিমের মধ্যে অনেকগুলো কালার আছে। ব্লুর মধ্যেই লাইট ডিপ শেড প্রিন্টের। আপনাদের এগুলো কি কালার গ্যারান্টি আছে?
জি, কালার গ্যারান্টি।
আচ্ছা, ভাইয়াদের এগুলো কালার গ্যারান্টি থাকবে। ছোট প্রিন্টের মধ্যে এটা থাকছে, আবার এই যেরকম ডট প্রিন্ট, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এরকম আপনার হচ্ছে ফুল ফুল করা। এই কালারটা নাইস, এই কালারটা নাইস। এটা আবার হচ্ছে লাভ প্রিন্ট করা। এটা দেখেন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
এগুলো আপনারা 250 টাকায় পেয়ে যাবেন এলসি পয়েন্ট থেকে। এটা হচ্ছে প্যান্ট, একদম deep blue colour denim pant.
denim pant.
Colour দেখেন, এটাও হোয়াইট, এটাও ডেনিম।
জি, এটা ডেনিম।
এটা দেখেন, কালার গ্যারান্টি আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, দুই সাইডে পকেট করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা কার্গো Pant.
Cargo pant, cargo pant আমরা বেশ কিছু প্যান্ট খুলে দেখাবো, তারপর হচ্ছে আপনাদেরকে আমরা জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, কার্গো প্যান্ট এগুলোর কোমর হয়ে যাচ্ছে কত থেকে কত?
এটা কোমর হচ্ছে আপনার 28 থেকে 40 পর্যন্ত,
আচ্ছা, 28 থেকে 40 পর্যন্ত। ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিন, উপরে রেখে দিলেই হবে। এই দেখেন কার্গো প্যান্ট, এই দেখেন প্রাইস হবে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
একদম সবচাইতে ভালো কোয়ালিটির কার্গো প্যান্ট কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর প্যান্ট, দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন এলসি পয়েন্ট থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন, এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে ভিউয়ার্স। 250 এবং 350 ছিল।
350।
ভিডিওর স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। দোকান নং 4/15, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।